আপনার চা, মা।
রাখো।
মা, আপনার আর কিছু লাগবে?
বাবা, তান আস্পর্ধা তো কম না। হ্যাঁ, আমার সঙ্গে হুড়া জুড়ি দিয়া তাইন বই গেছইন গিয়া। শুনো, আমরার সময় শাশুড়ি চেয়ারো বইলে আমরা বইছি ফিরিত, আর তাইন ফিরিত বইলে আমরা মাটির তল খুঁজছি। হ্যাঁ, ইতা কিচ্ছু শিখাইছইন না বাবার বাড়ি? আর ওইখান কান্দাই শিখছো রে গো মাই, নাকের জলে আর চউখের জলে এক করা। অইছে, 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 কান্দিও না, কান্দিও না, বও, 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 বই গেছো আর বও, দুইটা মাত মাতি। এই যে তোমরার বাপর বাড়ি ইয়ো অয়নি বা দুর্গা পূজা?
হ্যাঁ, হ্যাঁ।
ও জাঙ্গালোর পারো নি?
হ্যাঁ, মা, হ্যাঁ।
ও, মা লইয়া হয়, না নি?
হ্যাঁ। বাপ আমরা সকালবেলা ওখানে মন্দির আছে, মন্দিরে যাই।
বাপ হায় রে হায়, যে জাঙ্গাল আর যে জঙ্গল, ওর মাত বলে আবার দুর্গা পূজা।
মার সাথে সকালে সকালে। আর মহালয়ার দিন আমরা পায়েস আর লুচিও খাই।
ওই খাওয়াও শিখছো, আর কিচ্ছু শিখছো না। আদব কায়দা তো কিচ্ছু শিখাইছইন না পরিবার। যাও, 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 অইছে। এখন আর কাজ ইয়ে করি বইয়া লাভ নাই। খাও, কাজকর্ম করো গিয়া, যাও।
আপনি তো বললেন বসতে।
আমি তো কইয়া পাপ করছি। কইয়া পাপ করছি, খানির পাপ উঠি গেছে গিয়া।
5টার সময় উঠিয়া জল ভরা লাগে। এমন এক বাড়িত নানি আছি নানি, কত দিন কইরাম এনরে, ইন থাকি যাইগি, ইন থাকি যাইগি। না, না, ই বাড়িত যে কোন মধু লাগানি আর কোন আটা লাগানি, ইন থাকি তাইন সরইন না। ওই দেখো চাইন, কতটা বালতির লাইন লাগি গেছে। 1, 2, 3 নম্বর আমার জল।
আমার মনে কর না নি যে কিতা করতাম আমি। এদিকে বাচ্চা এগু স্কুলও যাইতো, আমার জামাই অফিসও যাইতা, কোন সময় আমি কিতা করতাম? এক কাম করি, কেউ তো নাই, বালতিটা আগাইলাই, আমি সবর আগে জল খাইমু। ভোর 5টার সময় খেয়ে হাত দেখে রাইত থাকি বালতি লাগাইয়া রাখছে, চিন্তা করো মানুষ। মাই গো মাই, নিও বড় এখন সবর লাস্টে যেরকম সাইজ ওরকম বালতিরও সাইজ। আজকে তো আমি সবের আগে বালতি জল খাবো, দেখি হে কিতা করি তাই আমার।
ওই, কিতা রে, সুশ্রী নাম্বার ওয়ান।
তুই আমারে ও কথা বুঝা, তুই সুশ্রীটা কারে কইছিস? আমারে দেখতে তো সুশ্রী লাগে। আমি সকালে উঠছি দেরি, ভোর 5টার সময় উঠিয়া উঠোন জল লাগাইছি।
আমি রাত্রে উঠছি, তোর বালতি অনো রাখছি।
তা তুমি রাইত বালতি লাগাই দিছো, এগুলোর মধ্যে আমার দোষ কিতা?
আমার
বুড়ে জল আয়, বুড়ে বালতি।
আমার বালতি প্রথমে আসতো, প্রথমেই
রাখতাম না। আজকে আমি সবের আগে, আজকে আমি সবের আগে বালতি ভরমু, জল ভরমু। দেখ, তুই কেমনে রাখস আমি ওটা দেখ।
আজকে আমি রাখিয়া তুই সরতে নিয়ম।
শক্তি দেখাইরে নি, শক্তি। আমার লগে শক্তি দেখাইরে নি, সাত শোন, আমারও তো সময় নাই, আমার বাচ্চা ও ডিউটি যাইতো, আমার জামাই স্কুলও যাইতো।
তুই আমার লগে শক্তি দেখাইরে নি। বাবা, যে মাত মাতলে বুঝাই দিলে, মহা পাগল যে। আজকে মাসির সামনে একটা না একটা। ওই, তুই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা,
মাই, মাই, ও শুরু হয়ে গেছে গিয়া। কি জাতের বাড়াটি অকল দিলাম রে বাবা গো, হায় রে কপাল। শান্তিতে তো পেপারটা পড়তে পারলাম না। হ্যাঁ? শান্তিতে তো পেপারটাও পড়তে পারলাম না।
ও মাই গো মাই, ও সোনা মাই গো, তুমি বাড়াটি না নি? তুমি কি তো বাড়ির মালিক নি?
আমি নাকি মানুষের বালতি সরাই না এখান থেকে, বুঝছো নি? মানুষের বালতি সরাই না, আমার কাজ আছে।
ঠিক নেই, দেখা তো লাগে না, মনে হয় খালি খানি আর ঘুমার কোনো কাম নেই।
আমি পাও না গো।
আমার বালতি ধরো।
বালতি ধরো আজকে আমি।
আজকে তোর তুমি আমার, আজ তো দেখাই দিবে।
মাসি, মাসি, ও মাসি, মাসি, ও মাসি, মাসি, ও মাসি, আজকে একটা বিহিত করো।
ও মাসি, মাসি। শোনো মাই, মাসি।
আরে মাই, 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 রাইত না পোয়াইতে তোমরা এটা কিতা আরম্ভ করছো রে? আমারে কিতা পাগল করিয়া
তাই আমারে জল দেয় না। আমার বালতি সরাইছে।
তোমরা কিতা জল পাইতায় না নি? হ্যাঁ? আমারে কিতা পাগল করিয়া ছাড়তায় নি? আমি দুইটা দুইটা প্রেশারের ট্যাবলেট খাই। হ্যাঁ?
তাই আমার বালতি কেমনে সরাইলো?
তোমরা জল পাও না নি আমারে? তোমরা রোজ দিলে তো জল দেওয়া।
আচ্ছা, শুনুন মাসি, আমার কথাটা আগে আপনি একটু শুনিলেন।
কার কথা আগে শুনতে?
তোমার কথা
শুনো মাসি।
কিতা শুনতাম? আমি শেষ, আমি পাগল হয়ে গেছি।
না, না, আমি
শুনতেই না।
আমি তো
আমি বাড়া দেই কি না দেই, তুই কোন থেকে? আমি দিতাম না।
আমি কোন থেকে?
বাড়া দিতাম না, আমি বাড়া দিতাম না, আমি আমি না।
গত মাসে টাকা নিলে, এখনো দিলে না। ভোর 5টার সময় উঠিয়া জানো।
তোমার এখন কে কইছে?
বালতি লাগাইছি।
তুমি রাত 3টার সময় লাগাইয়া বইতা করো, কে কইছে? জল তুমি পাও না? তাই জল পায় না?
পাই না করিয়া তো আইছি আপনার।
জল পাও না, এমনি নি গল্লাত গল্লাত করি ছাড়ো জল।
আমার বালতি ভাড়া দিলে কি লেগে না, জল
যাও গিয়া, ছাড়ো, ছাড়ো।
আমারও তো
ভাড়া একটাও পাই না টাইম মতো, আবার ওখানে গিয়ে নাটক মারো।
বিয়া বিয়া, নারী ও
শুন, শুন, তোর লাগি নি, তোর লাগিও তো এই ঝগড়াটা লাগছে, তোর লাগি তো এই নিয়েও শুনুন না।
কিচ্ছু নাই।
আইস
তো। বাড়িত বলে মানুষ থাকো।
ইতার বাড়িত মানুষ থাকা যায় না, তুই আমার একটা জিনিস
তাই কইরা আমরা বলে জল দেইন ঘরো ঘরো। ঘরে ঘরে জল দিলে আমরা এরকম দাঁড়াইতে লাগে না। নাটক যত।
সকালে ভোর 5টার সময় উঠিয়া লাইনো না দাঁড়াইলে একটা ফুটা জল পাওয়া যায় একটা বালতি জল দিল না মানুষ।
পাওয়া যায় না। জল সাপ্লাই দিলে এটা কিতা হয় নি? হোসেন চার পাঁচ জনের মানুষের আরো দুনিয়ার ভাড়াটিয়া আনিয়া জমাইছইন।
তে? লুবি বে লুবি,
লুবি, লুবি, দেখছস তো? আরো এই
আমার যদি এটা বাড়ি হইতো না নি, আমি তো ভাড়াটিরে
আমি লাত মারিয়া এমনে এমনে লাত মারিয়া ফালাইলাম।
ও মাই, 8টা বাজি গেছে। ওই, ওই, 8টা বাজি গেছে, আমার
চল, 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 ভাগ, ভাগ, ভাগ। আর কাজ।
মা? ও মা।
হ্যাঁ, কিতা হইছে?
সকাল সকাল ইতা কিতা চিল্লানি শুরু করছো?
কিতা চিল্লানি আবার? কেন কিতা চিল্লানি?
ওদিকে 8টা বাজি যার, আমার কলেজের টাইম ওভার হয়ে যার, আমি কিতা স্কুল কলেজ দিতাম না?
বাবা, বা, নবাব পুত্রের কথা দেখো রে। তোর মা আমি না তুই আমার মা রে?
বাবা যে করে চিল্লায়।
তোমার বাবার পুত্রের নবাবি দেখি আমার লাভ হইতো না। চুপচাপ এন থাকি বাগো। জল হইব, কাম হইব, তারপরে গিয়া সবটা হইব। নাটক মাররা অন। তারে আমি জন্ম দিছি না, হে আমারে জন্ম দিছে। কথা শোনো তার আর।
তোমার লগে মাতবা।
যা, যা, যা। আমার কাজ করতে দে। তুমি বালা নি ছিলা কুতা, ছিলা কুতা।
ওই, ওই শোনো দিকে, শোনো, নবাবি নানি মানুষে নিজের বাড়িত থাকিয়া করে, ভাড়া বাড়িত থাকিয়া নবাবি করে না। নিজেরও না, নিজেরও জাগা না, আর অত বড় কুত্তা একটা পালছে। ওই তোর কুত্তা আমার ঘরের সামনে আছে।
না রে, এটা আমার বাচ্চা। ওই আছে।
আমার ঘরের সামনে, আমার দুয়ারের মুঠি।
তুমি আঁকছো বাবা, তুমি তুমি আঁকছো, খুব ভালো করছো, তোর মুখ
ও মাই গড, ও মাই গড। ও তোর উপরে সরাইয়া রাখ, আমার দিকে দিয়া। শুন, শুন, কুত্তা পাললে নিজের ঘর বান্ধিয়া রাখিস, নিজের ঘর বান্ধিয়া রাখিস।
ওই দেখো, গাছটা কইতে
ও মাসি, ও মাসি, দেখাইনি তুমি? আমার দুয়ারের মুঠিত তুই কুত্তায় আগি দিছে। তাই কুত্তা পালতো কিতা লাগি? কিতা গো মাসি, তুমি পারমিশন দিছো বলে?
আমি কুত্তা বালা পাই, এর লাগি কুত্তা ভালো।
তাই কুত্তা, সব কুত্তা।
কুত্তা কেনে? কুত্তা কেনে? 2 দিন পরে সাপ পালো, সাপ।
সাপ পালতে লাগতো না, মাসি, সাপ পালতে লাগতো না।
তোমার যদি ভালো লাগে না, তুমি ছাড়ি দিতে পারো। তুমি ছাড়ি দিতে পারো।
যা রে, যা।
দুইজনে এখন এক লগে চুনটা বানছো না নি?
ছাড়ি দিতে পারো।
মিলি গেছো গিয়া।
শুনো, শুনো, আমার
আমি 1 তারিখ ভাড়া দেই, 1 তারিখ।
যে 1 তারিখ ভাড়া দেয়, ওইটা আমার জানা আছে।
কিতা জানা আছে?
1 তারিখ হয়।
আমার জামাইরে 1 তারিখর আগে ফোন করিয়া খালি ভাড়াটা দিলাও, ভাড়াটা দিলাও। কোথায় দেয়নি ভাড়াটি? ভাড়া আমিও দেই সময় মতো ভাড়া, কিন্তু আমার তো কোনো এখানো কদরও নাই, দামও নাই। কোথায় গো বান্ধিয়া রাখে না কেনে? আমার ঘরের সামনে আগে গো।
তাই কুত্তায়ও অতখান চিল্লায় না, তুই বেটি যতখান চিল্লায়।
ডেইলি।
আপনারে না কইলে আমি কারে কইতাম মাসি, কইন চাইন, আমার জামাই বারইয়া যাইতা অফিসো, বাচ্চা বারইয়া যাইতো স্কুলো।
এনের জামাই হিরো।
আগে কতখান আগিয়া রাখি দিছে ঘরর দুয়ারর মুঠি। যাইতা কিরকম আমি এখন আপনি কইন ঠিক নাই।
আটটা কিলা লইয়া পরিষ্কার করলে হয়ে যায় তো।
এই দেখো, মকি।
তুই করস না, ওই তুই করস না, তুই পরিষ্কার কর। যা রে, দেখরায়নি কতটা কুত্তা ফালছে। তুই করস না কেনে পরিষ্কার? তোর কুত্তায় হাগছে, আমি কেনে করতাম পরিষ্কার? আপনি শুনরা নি, শুনরা নি আপনি শুনুন।
আমি কানো তুলা ঢুকাই দিছি, তোমরা মাইর করিয়া মরো। আমার এটা আমার দিকে, আমার মাসে মাসে ভাড়া দি পাইতাম, ওইটাই। ভাড়ার পয়সা দি পাইতাম, আমি আর এটা তোমরা জাবরা তোমরা জাবরা
যাইয়া।
উফ, বাবা, সারাদিন আর কাজ আর কাজ, আর ভালো লাগছে না, একটু খাই। উফ, আর ঘুমটা টুমটা থাকুক গে। উফ।
শান্তি, ও শান্তি, ও শান্তি, গেলায় কই?
হ্যাঁ, মা। আসছি।
এরে, আমার পানের বাটা খান দিয়া যাও চাইন। সকাল থেকে এক কিলি পানও খাইছি না। তোমার তো দেখাও পাওয়া যায় না।
আনছি মা, আনছি।
দিদি, ও দিদি।
আরে, আরে, কি করছো, কি করছো?
আরে, কিচ্ছু না, কিচ্ছু না, তোমার চরণ ধুলি লইয়ার একটু। ভালা আছো নি?
হ্যাঁ, তুমি ভালো?
আচ্ছা, জি, আমিও ভালা।
আচ্ছা।
আইছুন বড় কালকে এসে। একটু চিনি লাগছিল। মানে বেশি না, 2-3 চামচ না দিলেও হইব। বেশি তুমি একদম কম করিয়া 5-6 চামচ দিলেই হয়।
আচ্ছা, আচ্ছা।
একটু চিনি, একটু।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও,
ঠিক আছে, ঠিক আছে।
আরে হ্যাঁ, পাত্রটা তো দিয়ে দাও। কিসে দেবো?
কিতা দিতাম?
এই যে তোমার হাতে।
ও, হো, পাত্র, হ্যাঁ, ভালা করে তো গামলা লই আই।
হ্যাঁ।
গামলা।
চিনির জন্য গামলা?
ওই আমরা তো এমনি অভ্যাস আছে আর কি।
আচ্ছা।
দিয়ে বেশি করি গিয়া। এরকম ডেলি ডেলি একটু একটু লইলে মাসের বাজারের চিনি তো কি হয়েছে?
এই নাও চিনি।
ও, আইছে, আইছে। হ্যাঁ, আনছে নি?
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এসো।
হ্যাঁ।
মাসি, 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 বৌদি, দিদি।
হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো, বলো।
ও দিদি।
কি গো? কি গো?
ইয়া, একটু আইন না, কান্দাত আইন।
হ্যাঁ, বলো।
না, কান্দাত আইন।
আচ্ছা বাবা, বলো, কি বলবে?
ইয়া, কইতাম আছলাম নানি, আসলে নানি, আমরার বুঝছো নানি, মাসর বাজারে 1 তারিখ আয়। বারা আমি 1 তারিখ দিলাই, কিন্তু কিতা হয়, 29 তারিখ আইতে আইতে শেষ হয়ে যায় গিয়া।
বেশি করে আনলে হয় না?
শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ইয়ো, শুনইন না, কইয়ার ইয়ো, একটু চা পাতা দিবানি? মানে তাইর পাপায় নানি সকাল থেকে চা খাইছইন না। আমি আনলেও দিলাইমু। আরে 1 তারিখ দিলাই আমি বারা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
একটু দিন যে।
ঠিক আছে। তুমি দাঁড়াও এখানে।
হ্যাঁ, ঠিক আছে।
ওই ওই মরকি, তুই নো আমরা ঘর থেকে সাফাতা আনলে রে সকালবেলা, আবার অনুপস্থিত হয়ে গেছিস নি? মাই মাই মাই, মাসি, ও মাসি, দিদি, তাইরে দিবা না, আমরা ঘর থেকে আজকে সকালে আনতে তাই চা পাতা।
এই নাও।
কিরকম নির্লজ্জ গো।
কিতা দিবা না, কিতা দিবা না, একদম একদম মিছা কথা কয়।
কিতা দিবা না, নিজের ঘরের জিনিস নাই, আই যাই মানুষের ঘরে নেবার।
শুনোই নি দিদি,
যা যা যা, তুই যা এখান থেকে।
তুই আমারে মারতে দিবে নি ক, তুই আমারে মারতে দিবে নি ক, তুই কিতা আমার গন্ধ লইয়া লইয়া থাকস নি?
মাত মাত মাতি দা।
যেন আমি যাই আমার পিছে পিছে আই থাকি।
আমি আমার কামও আইছি না, বুঝছস? আমি তো পিছে পিছে আইছি।
দেখি আর খাম খান তো দেখি আর এক বাটি চিনি, এক বাটি চিনি, আমারটা দেখোস, তোরটা আমি দেখি না নি, আমি তোরটাও দেখি, বুঝছস নি?
কিতা দেখ রে, কিতা দেখ রে নো? দেখ দেখ।
এক বাটি
আচ্ছা আইও, আমি যাই।
এখন খানে যাই চল।
ইয়ো আপনি যে আমার চিনিটা দিছিল, টাইম দিছিল, আমি লইছি না, বুঝছস নি? তোর মতো আমি পূজা পূজা তাই দেই না।
ও তাই নিজের থেকে গরু আনিয়া রাখছো। ও সোনা মাই গো, তাই নিজের থেকে গরু লইছে।
আপনি দিয়েছিলেন না নাকি গো মাসি?
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছি।
ওই দেখো, ওই দেখো, দেখছো নি?
হ্যাঁ, আমি ওকে দিয়েছি।
তার লগে কার বাই?
আইয়া কইছিল নি?
হ্যাঁ হ্যাঁ, সেদিন বলেছে।
দিবালাই কইছিল নি?
তুই নকিতা ওকালতি কর রে, তুই নকিতা ওকালতি কর রে। আচ্ছা আমি আই গিয়া।
হ্যাঁ, এসো।
আওগি, আমার তার লগে পার্সোনাল টক আছে, আওগি। শুনো শুনো না, আপনি তাইর কথা চিন্তা কর, আপনি তাইর কথা একদম বিশ্বাস করবা না।
বলো কি? আচ্ছা আচ্ছা।
1 তারিখ ভাড়া দেই আমি, 1 তারিখ আমার জামাই বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শাশুড়ি মা রাত তো আনিয়া টাকা দেই, আপনারে দেই না, এটা আলাদা কথা, কিন্তু আপনার শাশুড়ি মারে তো দেই না নি, দেই না নি।
হ্যাঁ, নিশ্চয়ই। আরে আমি তো সব জানি।
আচ্ছা 1 তারিখ আমি গড় গড় গড়ের জিনিস আনলেও আপনারে দিলাম। হ্যাঁ আপনি যে ভালো গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও সোনা, ও সোনা,
তুমিও খুব ভালো। আর তোমার আওয়াজটাও এত মধুর।
ও সোনা, ওই কিতা লুকাই লুকাই দেখো, কিতা লুকাই লুকাই দেখো, কিতা লুকাই লুকাই দেখো?
কি কিচ্ছু না, কিতা?
মাসি কইতাম ও মাসি দেখরাইনি, দেখো আমার পিছে পিছে।
ঘুম থেকে উঠেও মাথাটা শেষ রে বাবা, রাইত হইতে উঠিয়েও বাড়াটি দিলাম, এটা উঠিয়েও আই গেলে কি এগুলো লাগে চিনি, এগুলো লাগে চা, চা পাতা। আর একটা দিতাম যদি দেখবে ইয়ে হইলে দুধ, আর একটা হইলে বিস্কিট। কিতা যে করতাম ঠাকুর, আমার আর এখন ভাল লাগেন না। নিজের এক শরীরের চিন্তা, এর বাদে আবার তারা আবার আটি হল তা কিতা করুন আমি তো বুঝি না। ঘুম থেকে উঠিও মাথাত বাইরে।